করেছেন। তিনি আলবদর আল শামসের সঙ্গে আমাদের তুলনা করেছেন। এর চেয়ে বড় অপমান আর কিছু হতে পারে না। তাকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। এই ঘটনা বিএনপির ভেতরে অস্বস্তি তৈরি করেছে। যে আন্দোলনের উপর ভর করে দলটি ক্ষমতার কাছাকাছি পৌঁছানোর স্বপ্ন দেখেছিল, সেই আন্দোলনের বিরুদ্ধে দলের একজন শীর্ষস্থানীয় নেতার এমন মন্তব্য তাদের রাজনৈতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ফজলুর রহমানের বাসার সামনে ছাত্র জনতা অবস্থান ও বিক্ষোভ অব্যাহত রয়েছে এবং পুরো এলাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিয়ন্ত্রণে রয়েছে। এই অচট অবস্থা কতক্ষণ চলবে এবং এর রাজনৈতিক পরিণতি কি হবে কিংবা ফজলুর রহমানকে গ্রেপ্তার করা হবে কিনা তা নিয়ে জনমনে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। ঘটনার সূত্রপাত হয়েছিল সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে ফজলুর রহমানের অংশগ্রহণের পর। সেখানে তিনি গত বছরের জুলাই গণঅভ্যুত্থান ও ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন নিয়ে কথা বলতে গিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং তাদের সহযোগী